হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, ঠিক আমার মতো। জানি তোমরা ভালো আছো। আজকের আমরা যাকে নিয়ে কথা বলবো, তিনি নিজেকে প্রকৃত দেশপ্রেমী বলেন। তিনি নিজেকে এতটা বড় দেশপ্রেমী মনে করেন, তিনি নিজেকে এতটা শুভচিন্তক বলে মনে করেন, কিন্তু তিনি নিজেই দেশের বাইরে থাকেন।
अरे, कहना क्या चाहते हो?
পড়াশোনা করেছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও তিনি নিজে দেশের বাইরে থাকেন নিজের ফ্যামিলিকে নিয়ে।
गजब बेइज्जती है।
অথচ বাইরে থেকে দেশের নাগরিকদের প্রতি এতটাই চিন্তা যে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার বার্তাটাকে পৌঁছে দেয় প্রত্যেকটা নাগরিকের কাছে। বুঝতে পারছি না আমরা কিভাবে তার প্রশংসা করব।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা তাকে নিয়ে কথা বলছি, ঠিক যে আপনার মাথার মধ্যে অনেকগুলো কাজকে গেঁথে দিয়েছে, যে আপনার মাথার মধ্যে গেঁথে দিয়েছে যে ভারত সরকার গরিব মানুষের জন্য কিছু করছে না, যে গেঁথে দিয়েছে আমাদের দেশের পরিস্থিতি অন্যান্য দেশের থেকে অনেকটাই খারাপ, যে গেঁথে দিয়েছে আমরা সবাই ধীরে ধীরে অবনতির পথে এগিয়ে যাচ্ছি। তাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি যখন এতটাই আমাদের জন্য ভাবছেন, আপনি ইন্ডিয়াতে আসুন না, কিভাবে ইন্ডিয়ার এই দুরবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারি সেটার একটা চিন্তা ভাবনা নিয়ে একটা পথ দেখানোর জন্য আপনি ইন্ডিয়াতেই থাকুন। হ্যাঁ, ইন্ডিয়াতে থেকে ইন্ডিয়ার মানুষকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনার শিক্ষাটা ইন্ডিয়াতে এসে কাজে লাগান। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসবেন, বলবেন, চলে যাবেন। হ্যাঁ, বলতে পারি আপনি অ্যানিমেশন খুব ভালো জানেন, আপনি খুব ভালো এডিটর, আপনার শিক্ষাগত যোগ্যতা আমাদের থেকে অনেক অনেক বেশি। কিন্তু একটা জিনিস চ্যালেঞ্জ করতে পারি আপনাকে, আপনার বাস্তব অভিজ্ঞতা আমাদের অনেকের থেকেই আপনার অনেক কম, যেটা আপনি স্বীকার করুন আর নাই করুন।
देखा आपने लापरवाही का नतीजा है।